আজকে যে রেসিপিটা দেখাতে যাচ্ছি ভাই, কি এটা একদম অবাক করা আর অবাক করা টেস্টিও। আর এইটা মনে হয় এই ঈদের পরে এই জিনিসটা যদি বানিয়ে নিয়ে খান, সবারই মুখে রুচি আসবে এবং ভালো লাগবে। যেহেতু কোরবানির ঈদ গেছে কালকে, আর মোটামুটি সবাই গরুর গোশ খেয়ে মুখের রুচি অবশ্যই চলে গেছে। এখন খেতে হবে এই টাইপের জামের আইসক্রিম। তো আমিও খুব সহজেই জামের আইসক্রিমটা বানিয়ে নিয়েছি আগের দিন, আর আজকে এটাকে খেয়ে নিয়েছি। এতটা টেস্ট, মানে বানানোর আগেও আমি ডাউট ছিলাম টেস্ট হবে, খাওয়া যাবে, কিন্তু দেখি যে না, অনেকটাই টেস্ট এটা। তো এখানে আমি 300 গ্রাম জাম নিয়ে নিয়েছি, ধুয়ে একদম পরিষ্কার করে। এখন আমি জামটাকে কীভাবে নিয়ে নিয়েছি এটা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। জামটার যে মাংসটা ওটা কেটে আমি নিয়ে নেব আর বিচিটা ফেলে দেবো। তো একইভাবে আমি সব করে নিয়েছি। এখন জামের যে মাংসটা বের হয়েছে এটা কিন্তু ওই বাটিতেই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে 4 চামচের মতো চিনি, মানে 1/3 কাপ চিনি। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম বিট লবণ, তারপরে হাফ চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ, এক মগের মতো দিয়ে দিয়েছি এই যে পানি। তো ওটা দিয়ে আমি এই যে জুস বানিয়ে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে জুস বানিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব উপরে দিয়ে একটু চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এই জামের টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তো মিশিয়ে নিব, মিশিয়ে নিয়ে তারপরে আমি এই আইসক্রিমগুলো সেট করব। ওয়ান টাইমের যে কাপ আছে ওই ওয়ান টাইমের কাপ নিয়ে নিয়েছি 4টা, আর এই 4টায় দিব, আর বাদ বাকি অন্য একটা কিছুতে আমি করে নিব। এই আইসক্রিমটা বিশ্বাস করেন আপু এবং ভাইয়ারা, একবার যদি বানিয়ে মানে পরিবারে যারা জাম পাগল আছে তাদেরকে দেন, তারা আপনার কাছে সবসময় এটা বানানোর বায়না ধরবেই ধরবে। আর যারা জাম কখনো খায় না তারাও যখন এটা খাবে ফিদা হয়ে যাবে। আমি তেমন একটা জাম পছন্দ করি না, কিন্তু এটা যখন খেয়েছি মানে আমি বলতে পারবো না যে এটা কেমন একটা অন্যরকম একটা টেস্টি ছিল। আর এটা যখন আমার এক আত্মীয় খেয়ে সে বিশ্বাস করেন আমার বাসা থেকে নিয়েই নিয়েছে যে এটা আমি বাসায় নিয়ে নেব, একটা খাবো আর দুইটা সে বাসায় নিয়ে গেছে, এতটাই টেস্ট হয়েছে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো দেখেন ওয়ান টাইমের কাপে দিয়ে আমি মুখটাকে ফয়েল পেপার দিয়ে আটকে দিয়ে আইসক্রিমের কাঠি সেট করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেবো পুরো রাত। তো রাত রেখে দিয়ে পরের দিন এই যে বের করে নিয়েছি, আর খুব সুন্দর জমে গেছে, একদম বরফ হয়ে গেছে। অনেক 2-3টা আপু আমাকে কমেন্ট করেছেন আপুদের আইসক্রিম নাকি জমে না, বরফ হয় না। কিন্তু আপুরা আমি জানি না কেন হয় না। আমি আজ পর্যন্ত যত আইসক্রিমই আমি মানে রেসিপি করেছি কিংবা নিজের বাচ্চাদের জন্য করেছি, সব আইসক্রিমই পারফেক্ট হয়েছে।
তো দেখেন আমি কত সুন্দর করে এই যে বানিয়ে নিয়েছি, কত সুন্দর বরফ জমেছে। এখন আমি কি করব, এই যে কাপের যে উপরে কাপটা, এটার থেকে আইসক্রিমটাকে নিয়ে নেব একটা প্লেটে। তো নিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যেরকম লোভনীয়, আর খাওয়ার পরে জিভলাটা একবারে এই যে এরকম জাম কালার হয়ে গেছে। মানে এতটা টেস্টি আইসক্রিম আমি কখনো খাইনি, এটাই প্রথম। আর এই যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই করবেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।